হ্যালো বন্ধুরা, তোমরা কি কাঁচা কলা বা বীজ কলা ঝোল বা তরকারি ছাড়া এরকমভাবে বানিয়ে খেয়েছো নাকি? চলো রেসিপিটা দেখে নাও তাহলে। আমি তার জন্য একটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি আর একটা কলা কুচি কুচি করে কেটে সেদ্ধ করে নিয়েছি। পিসগুলো খুব ছোট ছোট করতে হবে। আর এখানে আমি আদা, রসুন, জিরে, লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আর নিয়েছি সামান্য ভাজা গুঁড়ি। এবার এই ভাজা গুঁড়ি আর আমি যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আলু আর কলাকে ভালো করে সেনে মিক্স করে নিলাম। আমার মিক্স করা হয়ে গেছে। আর তার সাথে সামান্য লবণ দিয়ে দিলাম, তোমরা লবণটা স্বাদ অনুযায়ী দেবে। এখন আমি কড়াই তেল চাপিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই একটা ছোট পেঁয়াজ কুচি কেটে আমি তেলে ফেলে দিলাম। কুচি কুচি করে কাটতে হবে। আর এগুলোকে বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা কাঁচা কাঁচা থাকলেও হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আমি তুলে আলু কলা যেটা সেনে রেখেছিলাম সেটার সাথে আমি মিক্স করে মাখিয়ে নিলাম ভালোভাবে। এখন আমি এটাকে পকোড়া যেমনভাবে করো বা আলুর বড়া যেমন করো সেরকমভাবে তেলে ছেড়ে দিতে হবে। সাইজটা তোমাদের ইচ্ছা মতো করে নিও। আমি একটু বড়ও নয় আবার একটু ছোটও নয়, মানে মিডিয়াম সাইজ করেছি। তো এগুলো এখন তেলে ছেড়ে দিয়েছি, এগুলো এখন ভাজা হবে। এপাশ ওপাশ ভালোভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো রাখবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। হাই ফ্লেমে দিলে ওপরটা পুড়ে যায় আর ভেতরটা কাঁচাই থেকে যায়, কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় লো রাখার চেষ্টা করবে। চলো আমার হয়ে গেছে বড়া, এখন আমি এগুলোকে তুলে নেব। আর তোমরাও একবার বানিয়ে ট্রাই করো, দারুণ লাগবে খেতে।